প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো উনচল্লিশ নম্বর পেজে যে সরল অঙ্কগুলি রয়েছে সেই সরল অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে একশো উনচল্লিশ নম্বর পেজে দেখো প্রথমে রয়েছে কি একটি সরল, যেটা তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে। আমি তোমাদের এই যে অঙ্কগুলি রয়েছে তার এই একের দাগের, দুইয়ের দাগের এবং নিচের দিকে দেখো এক, দুই এবং তিনের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। এখানে এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বত্রিশ বিভক্ত চার গুণিত ফার্স্ট ব্র্যাকেট চার বিয়োগ দুই বিয়োগ বত্রিশ বিভক্ত চার। দেখো এখানে কোনো চিহ্ন নেই, এখানে কি রয়েছে ব্র্যাকেট চার বিয়োগ দুই এখানে রয়েছে। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমাকে কি দেখো একটি সূত্র আমাদের ছিল, সেই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে বদমাস নিয়ম। বদমাস নিয়মের অনুযায়ী আমাদের কী ছিল দেখো, বদমাস নিয়মের প্রথমে হচ্ছে বি, বি মানে হচ্ছে ব্র্যাকেট বা বন্ধনীর কাজ আগে হবে। এই যে বন্ধনীর কাজ রয়েছে এর ভিতরে দেখো আমাদের চারটি ব্র্যাকেট রয়েছে। কয়টি ব্র্যাকেট রয়েছে? চারটি। এই যে একটি দাগ যখন থাকবে সেটা হচ্ছে রেখা বন্ধনী, এটা হচ্ছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী এবং এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। তাহলে বন্ধনীর ভিতরে কী কাজ হবে? এই বন্ধনীটা রেখা বন্ধনীর কাজ আগে হবে, তারপরে হবে প্রথম বন্ধনী, তারপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ। অর্থাৎ এই যে রেখা বন্ধনীর কাজ হচ্ছে আগে হবে, তারপরে হচ্ছে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় এবং তারপরে তৃতীয় বন্ধনী। তাহলে প্রথমে কিসের কাজ হবে দেখো, আমাদের হচ্ছে ব্র্যাকেটের কাজ হবে, তারপরে হচ্ছে অফ বা এর কাজ হবে। যদি কোনো অঙ্কের কোনো হচ্ছে সাইন না থাকে, অর্থাৎ প্লাস মাইনাস গুণ অথবা ভাগ যদি না থাকে, তখন সেটাকে কি কি থাকে দেখো এর থাকে। আর তাহলে হচ্ছে ব্র্যাকেটের পরের কাজ হবে কি আমাদের দেখো এর। তারপর হচ্ছে দেখো ডি, ডি এ হচ্ছে কি দেখো ডিভিশন বা ভাগের কাজ, তারপর হবে আমাদের ভাগের কাজ। তারপরে কি দেখো এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন বা হচ্ছে গুণের কাজ। তারপরে তারপর হচ্ছে কি দেখো এ, এ হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগের কাজ, এবং সবশেষে কী হবে দেখো এস হচ্ছে সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগের কাজ। তাহলে প্রথমে কিসের কাজ হচ্ছে দেখো ব্র্যাকেটের কাজ, তারপরে এর এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে হচ্ছে গুণের কাজ, তারপরে হচ্ছে যোগের কাজ এবং সবশেষে বিয়োগের কাজ। দেখো এই সূত্রটা কিন্তু আমি অলরেডি তোমাদের একশো সাঁইত্রিশ নম্বর পেজের অঙ্কগুলো করার সময় আমি বুঝিয়ে দিয়েছি। তোমরা সেই একশো সাঁইত্রিশ নম্বর পেজের অঙ্কগুলো দেখিয়ে সেই অঙ্কটা দেখো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তাহলে দেখো এই যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখো প্রথমে আমরা দেখব সরল করার সময় ব্র্যাকেট রয়েছে কিনা। যদি ব্র্যাকেট থাকে তাহলে আমরা ব্র্যাকেটের কাজ করবো। দেখো এখানে ব্র্যাকেট আছে কিনা, দেখো এটা আমাদের ফার্স্ট ব্র্যাকেট, এটাও আমাদের ফার্স্ট ব্র্যাকেট। তাহলে আমরা প্রথম ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করে নেব। এখানে আমরা এই ব্র্যাকেটের কাজ করব, এই ব্র্যাকেটের কাজ করব। তাহলে আমরা এখানে কী লিখবো, সমান চিহ্ন দিয়ে দিলাম। এই ব্র্যাকেটের আগে কী রয়েছে দেখো বত্রিশ লিখে দিলাম, বিভক্ত রয়েছে চার লিখে দিলাম, পাশে গুণ চিহ্ন রয়েছে গুণ চিহ্ন আমি দিয়ে দিলাম। তাহলে ব্র্যাকেট যেটুকু রয়েছে সেটুকুর কাজ করব। কী রয়েছে চার বিয়োগ দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হবে দুই, আমি বসিয়ে দিলাম।
এখানে দেখো কী রয়েছে, আমার এইটুকুর কাজ হবে, আগে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো। তাহলে মাইনাস বত্রিশ বিভক্ত চার। এবার দেখো চার থেকে যদি দুই বাদ দিই তাহলে কত হচ্ছে দুই, কিন্তু এখানে দেখো এখানে কোনো চিহ্ন নেই, এখানে কি দেখো কোনো চিহ্ন নেই, যদি চিহ্ন না থাকে তাহলে হচ্ছে এর বসে, কি বসে এর। আর এর এর কাজ কি হয় দেখো গুণ, এর মানে হচ্ছে গুণ বোঝায়, তাহলে এর এর জায়গায় আমরা হচ্ছে গুণের কাজ করব। তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হচ্ছে দেখো দুই আমার হয়ে গেল। এবার দেখো পরবর্তী লাইন যখন আমরা করব তখন নিয়ম আমাদের কী ছিল দেখো ব্র্যাকেটের কাজ, প্রথমে কিসে হচ্ছে বদমাইশ হচ্ছে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট কিন্তু দেখো আমাদের এই লাইনে আমাদের নেই, যখন আমার প্রথম লাইন কমপ্লিট হয়ে গেলো সে লাইন আমার বাদ, এবার দ্বিতীয় লাইন যেটা রয়েছে সে লাইনেও আমাদের হচ্ছে এই বদমাস সূত্র হচ্ছে ইউজ হবে। তা দ্বিতীয় লাইনে দেখো ব্র্যাকেট নেই, ব্র্যাকেটের পরে কি দেখো এর, দেখো এর রয়েছে কোথায় এখানে, তা তার আগেরটার সঙ্গে তার পরেরটার হচ্ছে কী হবে এর এর কাজটা হবে। তোমরা এই অঙ্কটার ক্ষেত্রে ভুল কী করবে দেখো, তোমরা এখানেও ভাগ করবে, এখানে হচ্ছে বত্রিশকে চার দিয়ে ভাগ করে দেবে, তাহলে হচ্ছে অঙ্কটা কী হয়ে যাবে ভুল হয়ে যাবে। তাহলে আমরা এখানে কী করবো দেখো এর এর কাজটা আমরা এরপরে করে নেবো। তাহলে বাকি এখানে যা রয়েছে দেখো বত্রিশ বিভক্ত চার গুণিত দুই, তোমরা চাইলে এই ভাগটার কাজও এখানে করতে পারতে, কারণ এই অঙ্কটা দুটো পার্ট, দেখো এইটুকু আমাদের একটা পার্ট, এইটুকু আমাদের একটা পার্ট। তারপর দেখো বিয়োগ বত্রিশ বিভক্ত পর্যন্ত আমরা দিয়ে দিলাম, আমি শুধু এর এর কাজটা করব। এর মানে কি হয় বলেছিলাম আমরা গুণ করতে হয়, এর এর জায়গায় তাহলে চার দুগুণে কত আট আমি বসিয়ে দিলাম। দেখো এবার হচ্ছে আমরা বদমাস নিয়ম, দেখো ব্র্যাকেট তারপরে এর, এর এর পরে কিসের কাজ দেখো ব্র্যাকেট তারপরে এর, ব্র্যাকেটও নেই আমরা এরও নেই, তারপর হচ্ছে ডিভিশন বা ভাগের কাজ। তাহলে দেখো ভাগ রয়েছে, আমার কোথায় ভাগ রয়েছে, যেখানে ভাগ চিহ্ন রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটার ভাগ। তাহলে দেখো এখানে ভাগ চিহ্ন রয়েছে, তাহলে বত্রিশের সঙ্গে চারের কাজ, এখানে দেখো বত্রিশের সঙ্গে কয়ের কাজ, দেখো আটের কাজ। তাহলে বত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি দেখো চার আষ্টে বত্রিশ হয়, কত হয় চার আষ্টে বত্রিশ, তাহলে আট আমি বসিয়ে দিলাম। এখানে গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্ন বসিয়ে দাও, তারপরে পাশে কি রয়েছে দুই বসিয়ে দাও, বিয়োগ, এখানে কি রয়েছে দেখো এখানেও ভাগ রয়েছে, তাহলে হচ্ছে বত্রিশকে বা আট দিয়ে ভাগ করবো চার আষ্টে বত্রিশ, কত হচ্ছে চার। যখন চার দিয়ে ভাগ করছি দেখো চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে বত্রিশকে যদি ভাগ করি চার আষ্টে বত্রিশ, ভাগফল কত আসলো আট। যখন আমি আট দিয়ে বত্রিশকে ভাগ করবো তখন কত হবে দেখো চার আষ্টে বত্রিশ, উপরে চার হচ্ছে, তাহলে কত আসছে এখানে আট, এটা ভাগফল আর এর পরের ভাগফল হচ্ছে চার। এবার দেখো আমাদের কি রয়েছে গুণ আর বিয়োগ রয়েছে, তাহলে সূত্র অনুযায়ী ব্র্যাকেট, ব্র্যাকেট আমার নেই, তারপরে এর, এরও নেই আমার, তারপরে হচ্ছে দেখো ডিভিশন বা ভাগ, ভাগও আমার নেই, তারপরে কিসের কাজ দেখো গুণের কাজ, দেখো উপরের দিক থেকে নিচের দিকে কাজ হতে হতে চলে আসবে, ভাগের পরে দেখো গুণের কাজ, দেখো আমার এখানে গুণ রয়েছে, তাহলে গুণের কাজটা আমরা তারপরে করে নেব। তাই গুণের কাজ যেখানে চিহ্ন রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটার গুণ, আট আর দুয়ে গুণ করো, আট দুগুণ আমাদের ষোলো, বিয়োগ দিয়ে দাও কত চার, তাহলে ষোলোকে সঙ্গে আমরা চার বিয়োগ করবো, ষোলো থেকে চার বাদ দিলে কত হচ্ছে দেখো আমাদের বারো, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে কত দেখো বারো। তাহলে দেখো এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো এই যে দুই নম্বর অঙ্ক, এখানকার যে দুই সে অঙ্কটা আমরা এবার করে নেব। দুই নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, একশো বিভক্ত দশ গুণিত চার বিয়োগ দুই ব্র্যাকেট একশো বিভক্ত দশ, এখানে দেখো কোনো চিহ্ন চার বিয়োগ দুই। দেখো এক নম্বর অঙ্ক দুই নম্বর অঙ্ক হচ্ছে আমাদের সিমিলার, একদম সেম, শুধু সংখ্যাগুলো আলাদা। তো সূত্র অনুযায়ী প্রথমে আমাদের কী দেখো ব্র্যাকেটের কাজ, দেখো এখানে ব্র্যাকেট রয়েছে কোথায়, এটার সঙ্গে এটার, তাহলে আমি এই কাজটুকু প্রথমে করে নেব। সমান চিহ্ন দিয়ে দিলাম, আগে পিছে যা আছে আমরা লিখে দেবো একশো বিভক্ত দশ গুণ চিহ্ন পর্যন্ত আমি দিয়ে দিলাম, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হবে দুই বিয়োগ একশো বিভক্ত দশ, চার থেকে দুই বাদ দিলে দুই, কিন্তু এখানে কোনো চিহ্ন নয়, তাহলে হচ্ছে এর এর দুই। তাহলে দেখো ব্র্যাকেটের কাজ আমাদের হয়ে গেলো, তারপরে কিসের কাজ হবে এর এর কাজ। দেখো এর আমার রয়েছে এখানে, তাহলে এইটুকুর কাজ আমি করবো, আগে পিছে যা আছে বসিয়ে দেবো। একশো বিভক্ত দশ গুণিত দুই বিয়োগ একশো বিভক্ত, এখানে দেখো দশের সঙ্গে দেখো দুই, এর মানে কি করতে হবে গুণ করতে হবে, তাহলে দশ দুগুণে কুড়ি বসিয়ে দাও। তাহলে দেখো ব্র্যাকেটের কাজ, তারপরে হচ্ছে এর এর কাজ, তারপরে হচ্ছে কিসের কাজ দেখো ভাগের কাজ। তোমরা কিন্তু এই নিয়মটা হচ্ছে তোমাদের মুখস্থ থাকা চাই, এটা যদি মুখস্থ না থাকে তাহলে কিন্তু সরল অঙ্ক তোমরা পারবে না, তোমাদের প্রত্যেকটা লাইনে গিয়ে কী হয়ে যাবে ভুল হয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো ভাগের পরে কি এখানে দেখো ব্র্যাকেট নেই আমাদের, তারপরে এরও নেই, তারপরে কি হচ্ছে ডিভিশন ভাগ রয়েছে। আমি এই লাইনটা কম্পেয়ার করছি, তাহলে ভাগের কাজ আমরা করব। ভাগ কোথায় রয়েছে এখানে, তাহলে তার আগেরটার সঙ্গে তার পরেরটা আমি ভাগ করে নেব। এখানেও দেখো যেখানে ভাগ চিহ্ন রয়েছে এটা এখানে, তার আগেরটার সঙ্গে তার পরেরটা আমি ভাগ করে নেব। এই যে আমি দেখো এখানে চার কোনা করে ঘিরে দিচ্ছি, এগুলো তোমাদের করার দরকার নেই, শুধু অঙ্কটা করবে। দশকে যখন আমরা দশ দিয়ে ভাগ করবো তাহলে কত কত হবে দশ দশে একশো, তাহলে দশকে দশ দশে একশো আমাদের গুণিত দুই বিয়োগ দশকে যদি কুড়ি দিয়ে ভাগ করো তাহলে দেখো কুড়ি দিয়ে যদি একশোকে ভাগ করো একশোকে পাঁচ কুড়ি আমাদের একশো, কত হচ্ছে দেখো পাঁচ। তাহলে দেখো এখানে কী রয়েছে গুণ আর বিয়োগ রয়েছে, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কী রয়েছে দেখো বিয়োগের আগে গুণের কাজ হয়, প্রথমে ব্র্যাকেট তারপরে এর তারপরে ভাগ তারপরে গুণ, তাহলে গুণের কাজ আমার আগে হবে দশের সঙ্গে দুই গুণ করে দাও, দশ দুগুণে কুড়ি বিয়োগ পাঁচ, কুড়ি থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করে দিই কত হচ্ছে দেখো আমাদের পনেরো। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দুই নম্বর অঙ্কে। তাহলে অতএব নির্ণয় সরল ফল, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে পনেরো। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নিচের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো, সেই অঙ্কগুলো করার আগে আমি তোমাদের এখানে দেখো আরেকটা নতুন নিয়ম রয়েছে যেটা তোমরা একটু মনে রাখবা। এটা তোমাদের নিয়মটা প্রয়োগ করলে হবে, অনেক ক্ষেত্রে প্রয়োগ না করলেও আমাদের বদমাস নিয়মে হয়ে যায়। তাও দেখো কি কী বলা হয়েছে যে এক্ষেত্রে প্রথমে গুণ ও ভাগ হলে, প্রথমে গুণ পরে ভাগ হলে, গুণের পরে ভাগ থাকলে, অর্থাৎ গুণের পরে ভাগ থাকলে প্রথমে গুণ পরে ভাগ হচ্ছে, কিন্তু আগে সরলের নিয়মে ভাগ হয় দেখলাম। এখানে কি বলা হচ্ছে, যদি কোনো অঙ্ক এরকম থাকলো, ধরো কি রয়েছে দশ গুণিত দুই বিভক্ত তিন, প্রথমে কি রয়েছে ভাগ, তার আগে কি রয়েছে গুণ। দেখো তাহলে যদি ভাগের আগে গুণ থাকে তাহলে আমরা প্রথমে কী করবো, গুণের কাজটা করবো। তাহলে দশ দুগুণে কত হয়ে যাচ্ছে দেখো কুড়ি, দশ দুগুণে কুড়ি বিভক্ত হচ্ছে তিন, তাহলে কুড়িকে আমি এবার তিন দিয়ে ভাগ করবো। তাহলে নিয়মটা কী ছিল, যদি কোনো অঙ্কে ভাগের আগে গুণ থাকে তাহলে গুণের কাজটা আমরা আগে করব, তারপরে হচ্ছে ভাগের কাজটা করব। এটুকুই আমাদের নিয়মের শুধুমাত্র পার্থক্য হচ্ছে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা প্রথমে আমরা লিখে নেবো। দেখো এক নম্বর অঙ্ক আবার বারো বিভক্ত তিন যোগ দুই, তারপরে কি রয়েছে দেখো আট গুণিত চার বিভক্ত চার প্লাস দুই। তাহলে এই অঙ্কটা রয়েছে আমাদের। তাহলে এই অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখবো, দেখো দুটো আমাদের ব্র্যাকেট রয়েছে, কি প্রথম ব্র্যাকেট রয়েছে, এটাও প্রথম ব্র্যাকেট, এটাও আমাদের প্রথম ব্র্যাকেট। তাহলে আমাদের কি ব্র্যাকেটের কাজ হবে। এবার ব্র্যাকেটের দিকে যদি আমরা লক্ষ্য করছি তাহলে আমরা দেখতে পাচ্ছি কি দেখো এখানে ভাগ রয়েছে, এখানে যোগ রয়েছে, অর্থাৎ তিনটে করে সংখ্যা রয়েছে, দুটো আমাদের চিহ্ন রয়েছে। তাহলে আমাদের আগের অঙ্কগুলো কি ছিল, দুটো করে সংখ্যা ছিল, হয়তো দেখা যাচ্ছে চার বিয়োগ দুই এরকম ছিল। তাহলে আমরা কি এখানে চার থেকে দুই বিয়োগ করে দিচ্ছিলাম, হয়ে যাচ্ছিলো। কিন্তু আমাদের কি তিনটে করে যদি সংখ্যা থাকে তাহলে আমরা কী করবো, আগা আবার একই রকম নিয়মে আমরা হচ্ছে সমাধান করব। নিয়ম কি দেখো, এবার ব্র্যাকেটে ব্র্যাকেট তো আমার রয়েছে, ব্র্যাকেটের পরের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো কার্যকরী হবে। তারপর কি দেখো এর কাজ, ব্র্যাকেটের ভিতরে এর আছে কিনা দেখবো, এর নেই, তারপর কি ভাগের কাজ, তারপরে কি গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগের কাজ। কিন্তু একটা জিনিস মনে রাখবো, যদি ভাগের আগে গুণ থাকে তাহলে গুণের কাজটা আমরা আগে করবো। তাহলে এটুকু দেখো কি রয়েছে, ভাগ আর যোগ রয়েছে, তাহলে ভাগ আর যোগের ভিতরে কিসের কাজ আগে হয়, ভাগের কাজ আগে হয়। তাহলে বারোকে আমরা চার দিয়ে ভাগ করে দেবো, তিন চারে বারো, চার বসে গেল, প্লাস যোগ দুই, দুই আমি বসিয়ে দিলাম। এই ব্র্যাকেটটার কাজ করবো আমরা। এই ব্র্যাকেটে কাজ করার সময় দেখো কি রয়েছে, গুণ রয়েছে, ভাগ রয়েছে। দেখো ভাগের আগে কি রয়েছে, গুণ চিহ্ন রয়েছে, ভাগ তার আগে গুণ। আমি দেখো এটা নতুন নিয়ম আমাদের ছিল, ভাগের আগে গুণ, তাহলে আমরা গুণের কাজটা আগে করে নেবো। বত্রিশকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কত হবে, আটকে যদি চার দিয়ে গুণ করি তাহলে আমাদের হয়ে যাবে কত, বত্রিশ। তাহলে বত্রিশ আমি লিখে দিলাম, বিভক্ত কত রয়েছে চার, প্লাস দুই আমি বসিয়ে দিলাম। এটুকুর কাজ আমি আগে করলাম। কেউ যদি এটা ভাগের কাজ প্রথমে করবে বদমাস নিয়ম অনুযায়ী, তারও কিন্তু অঙ্ক অ্যান্সার একই আসবে। কেউ যদি এখানে চারকে চার দিয়ে ভাগ করে নেয় তাও কিন্তু একই হবে। তাহলে দেখো এখানে দেখো প্রথম ব্র্যাকেট আবার রয়েছে, দেখো যখন প্রথম ব্র্যাকেট কখন উঠবে, যখন হচ্ছে একটি করে সংখ্যা বেরোবে তখন আমাদের প্রথম ব্র্যাকেট উঠবে। এখানে দেখো তিনটে সংখ্যা ছিল, দুটো বেরিয়েছে, প্রথম ব্র্যাকেট আমার উঠে নিকো, চার আর দুই যদি যোগ করে কত হচ্ছে দেখো ছয়, উঠে গেল। এবার পরের যে ব্র্যাকেটটা দেবে তার মাঝে কিন্তু কোনো চিহ্ন নেই, কোনো চিহ্ন নেই মানে কি এর আমি বসিয়ে দিলাম। দেখো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও, কি ভাগ আর যোগ রয়েছে, তাহলে ভাগের কাজ আমি আগে করবো। তা ভাগের কাজ যদি করে বত্রিশকে আট দিয়ে ভাগ করে দাও কত হবে, চার আষ্টে বত্রিশ, প্লাস কত রয়েছে দুই, বসিয়ে দাও। তাহলে ছয় আমার বসে গেল, এ রয়েছে এর বসিয়ে দাও, তাহলে আট আর দুই যদি যোগ করে কত হচ্ছে দশ। তাহলে দেখো এর যদি থাকে তাহলে আমাদের কী করতে হয়, গুণ করতে হয়, তাহলে ছয় গুণিত দশ, তাহলে ছয় দশে কত হচ্ছে দেখো ষাট। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে ষাট। তোমাদের এখানে মনে হতে পারে যে যদিও কোনো অঙ্কে আমরা এখানে ভুল করে যদি এই নিয়মটা আমার মনে নাই, আমাদের বদমাস নিয়ম তো মনে আছে, কিন্তু ভাগের আগে যে গুণ সেটা আমার মনে নেই, তাহলে কি আমাদের অঙ্কটা হবে না? অবশ্যই হবে। দেখো সেটাও আমি তোমাদের করে দিচ্ছি। বারো বিভক্ত তিন যোগ দুই এটা হলো, তারপর হচ্ছে আট গুণিত চার বিভক্ত চার প্লাস দুই এটা রয়েছে। এটা হচ্ছে আমাদেরকে বদমাস নিয়ম আমরা ফলো করবো। এটা তোমরা এটাকে মনে রাখবে, এটাকে বদমাস নিয়মটা দেখো কি, প্রথমে ব্র্যাকেটের ভিতরে ভাগ রয়েছে, ভাগের কাজ আমি করবো। বারোকে তিন দিয়ে ভাগ করে দাও চার, প্লাস কি রয়েছে এখানে দুই রয়েছে, দুই বসিয়ে দাও। এখানেও দেখো প্রথমে আমাদের নিয়ম বদমাস নিয়ম হচ্ছে কি ব্র্যাকেট, ব্র্যাকেট, তারপরে হচ্ছে এর কাজ এর নেই, তারপরে ডিভিশন বা ভাগের কাজ। তাহলে ভাগ এখানে রয়েছে, এই দুটো ভাগ, এটুকুর কাজ আমি করবো। আট বসিয়ে দাও, পাশে গুণ চিহ্ন রয়েছে গুণও বসিয়ে দাও। চারকে চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো চার একে চার, কত হচ্ছে ভাগ ফলে এক, বসিয়ে দাও, প্লাস কি রয়েছে দুই বসিয়ে দাও। চার আর দুই যোগ করে কত হচ্ছে ছয়, তারপরে কোনো চিহ্ন নেই, তাহলে আমাদের কী হয়ে যাচ্ছে এর। দেখো গুণ আর যদি যোগ থাকে তাহলে আমাদের কিসের কাজ আগে হবে, গুণের কাজ আগে হবে। তাহলে গুণ করে দাও কত হচ্ছে দেখো আটের সঙ্গে যদি এক গুণ করে কত হবে আট, তার সঙ্গে কি রয়েছে যুক্ত দুই, তাহলে আট আর দুই আমার হয়ে গেল। তাহলে ছয় এর আট আর দুই যোগ করে কত হচ্ছে দেখো দশ, তাহলে ছয় গুণিত দশ সমান হচ্ছে ষাট। দেখো অ্যান্সার কিন্তু আমাদের একই আসছে। দেখো তোমরা যদি বদমাস নিয়মে করো সেটা আমাদের আসবে, কিন্তু এখানে যে নতুন নিয়মটা ইন্ট্রোডিউস করা হয়েছে সেই নিয়মে যদি করো ভাগের আগে গুণ থাকলে গুণের কাজ আমরা আগে করবো, তাও কিন্তু আমাদের হবে। তবে আমরা এই নিয়মটা মনে রাখবো, যদি ভাগের আগে গুণ থাকে তাহলে গুণের কাজটা আগে করবো। অনেক ক্ষেত্রে কী হয়, এখানে দেখে এমন সংখ্যা দেওয়া রয়েছে যে গুণটা আগে করলে ভাগটা করার সুবিধা হবে, তখন কিন্তু আমাদের গুণটা করতে হবে, নাহলে কিন্তু ভগ্নাংশ হয়ে গেলে তোমাদের একটু বুঝতে সমস্যা হবে। এরপর আমরা দেখে নেবো এখানকার দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো দুই নম্বর অঙ্কটা কী রয়েছে, তিরিশ বিভক্ত ছয় গুণিত দুই বিয়োগ তিন গুণিত দুই যোগ বারো বিভক্ত দুই। তা দেখো এখানে কিন্তু কোনো ব্র্যাকেট নেই, নিয়ম অনুযায়ী আমাদের কী ছিল প্রথমে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট নেই, ব্র্যাকেট নেই, এর এরও নেই। তারপর দেখো কিসের কাজ, এর উপরে ভাগ, ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আমরা আগে করবো। কোথায় ভাগ রয়েছে দেখো এখানে ভাগ চিহ্ন রয়েছে, তাহলে তার আগেরটার সঙ্গে তার পরেরটা ভাগ করবো, এখানেও ভাগ রয়েছে, তাহলে তার আগেরটার সঙ্গে আমরা পরেরটা ভাগ করে নেব। তাহলে দেখো তিরিশকে যদি ছয় দিয়ে ভাগ করি পাঁচ ছয় তিরিশ, কত হচ্ছে পাঁচ, গুণিত কত রয়েছে দুই, বসিয়ে দাও, বিয়োগ এখানে তিন, এখানে কী রয়েছে গুণিত দুই, এটাও বসিয়ে দাও, প্লাস চিহ্ন রয়েছে প্লাস পর্যন্ত আমি বসিয়ে দিলাম। তাহলে বারোকে যদি দুই দিয়ে ভাগ করে দেখা ছয় দুগুণে বারো, কত হচ্ছে ছয় দুগুণে বারো, ছয় হচ্ছে ছয় বসিয়ে দাও। তাহলে দেখো এবারে হচ্ছে গুণ রয়েছে, এখানেও গুণ রয়েছে, এখানে গুণ রয়েছে, বিয়োগ রয়েছে আর যোগ রয়েছে। তাহলে ভাগের পরে কিসের কাজ হয় দেখো, প্রথমে ব্র্যাকেট, তারপরে এ, তারপরে ভাগ, তারপরে হচ্ছে গুণের কাজ। গুণের কাজটা আমরা করে নেব। তাহলে দেখো এখানে গুণ চিহ্ন রয়েছে, তার আগেরটার সঙ্গে তার পরেরটার গুণ, এখানে গুণ চিহ্ন রয়েছে, তার আগেরটার সঙ্গে তার পরেরটার গুণ, বাকি যেরকম রয়েছে বসিয়ে দেবো। পাঁচ দুগুণে দশ বসিয়ে দাও, বিয়োগ চিহ্ন রয়েছে বসিয়ে দাও, তিন দুগুণে ছয় বসিয়ে দাও, প্লাস কত রয়েছে দেখো ছয় বসিয়ে দাও।
তাহলে দেখো এখানে কি রয়েছে, বিয়োগ তারপরে যোগ। আমাদের সূত্র অনুযায়ী কী ছিল দেখো, প্রথমে ব্র্যাকেট, তারপরে অফ বা ইয়ে, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে প্রথমে যোগের কাজ, কেউ যদি এখানে দশ থেকে ছয় বিয়োগ করে তারপরে হচ্ছে ছয় যোগ করে তাও হবে, কেউ যদি প্রথমে যোগ করার পরে বিয়োগ করে তাও কিন্তু অ্যান্সার ঠিক হবে। যদি আমি যোগ করার পরে বিয়োগ করি তাহলে আমি প্লাস চিহ্নটা আগে নিয়ে চলে আসবো, দশ এই যোগটা আমি আগে নিয়ে আসলাম, বিয়োগটা আমি পরে নিয়ে গেলাম, জাস্ট এদের কি করলাম জায়গাটা অর্থাৎ স্থানটা পরিবর্তন করে দিলাম। তাহলে যোগ করে দাও, দশ আর ছয় ষোলো, বিয়োগ কত রয়েছে দেখো ছয়, ষোলো থেকে ছয় বাদ দিয়ে দাও কত হচ্ছে দেখো দশ, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে দশ। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ এখানকার তিন নম্বর অঙ্ক কত রয়েছে দেখো সাতশো কুড়ি। এই নম্বর অঙ্কটা দেখো তোমাদের ফাইভের ক্ষেত্রে এই যে অঙ্কটা দেওয়া রয়েছে সেটা একটু ভুল রয়েছে। কি ভুল রয়েছে এখানে দেখো গুণ চিহ্ন, তারপরে চোদ্দো, তারপরে থার্ড ব্র্যাকেট রয়েছে। যদি আমরা এই নিয়মে অঙ্কটা করি তাহলে কী হবে, মাইনাসের ধারণা আসবে, অর্থাৎ বিয়োগ দেখা যাচ্ছে এখানে থাকলো দেখো পাঁচশো কুড়ি বিয়োগ আটশো পঞ্চাশ, তাহলে কি আমাদের দেখো এখানে পাঁচশো কুড়ি আর বিয়োগ আটশো পঞ্চাশ, তাহলে আমি যখন বিয়োগ করি তখন কী হয় বড়টা থেকে ছোটোটা বিয়োগ হয় ক্লাস ফাইভের জন্য। যখন তোমরা উঁচু ক্লাসে উঠবে তখন কিন্তু এই বিয়োগগুলো হবে, সেটা তোমাদের আলাদা বিষয়। যখন আমরা বিয়োগ করি তাহলে তোমার কাছে দেখা যাচ্ছে একশো টাকা আছে, তুমি সেখান থেকে তুমি পঞ্চাশ টাকা দিতে পারবে, আশি টাকা দিতে পারবে, নব্বই টাকা দিতে পারবে, অথবা একশো টাকাও তুমি কাউকে দিতে পারবে। কিন্তু তোমার কাছে আছে ধরো একশো টাকা, কেউ যদি তোমার কাছে পাঁচশো টাকা চায় তুমি কিন্তু দিতে পারবে না। তাহলে আমাদের কি বিয়োগ করার সময় বড়টার থেকে ছোটোটা বিয়োগ হয়, কিন্তু এইখানে কি হয়ে যাবে পাঁচশো কুড়ি টাকা আছে তোমার কাছে আটশো পঞ্চাশ টাকা নিয়ে নেবে, অর্থাৎ মাইনাসের ধারণা যেটা তোমাদের ক্লাস ফাইভে নেই। তার জন্য এই চোদ্দোটা যদি থার্ড ব্র্যাকেটের বাইরে নিয়ে নিই তাহলে কিন্তু অঙ্কটা আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম আমাদের ফলো হবে। তা আমরা কী করবো, এই ব্র্যাকেটটা আমরা এখানে রেখে দেবো, আর হচ্ছে চোদ্দোটা আমরা কী করবো এই ব্র্যাকেটটা এখানে এখানে রেখে দেবো, গুণিত চোদ্দোটা আমরা কি বাইরে রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ঠিক হবে। কিন্তু তোমরা যদি যেরকম রয়েছে সেইভাবেও করো সেইভাবেও হবে, কিন্তু সেইভাবে ক্লাস ফাইভের জন্য একটু জটিল হয়ে যাবে। বিয়োগ কত রয়েছে দেখো ছত্রিশ নব্বই প্লাস সত্তর বিভক্ত চোদ্দো বিয়োগ চৌষট্টি third bracket second bracket third bracket গুণিত চোদ্দো। আমরা কী নিলাম, এই চোদ্দোটা আমরা থার্ড ব্র্যাকেটের বাইরে নিয়ে নিলাম। তো নিয়ম অনুযায়ী কী ছিল দেখো আমাদের ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের কাজের ভিতরে দেখো আমাদের প্রথমে কোন ব্র্যাকেটের কাজ, রেখা বন্ধনী। রেখা বন্ধনী কোথায় থাকে, মাথার দিকে থাকে। দেখো রেখা বন্ধনী কিন্তু আমাদের নেই, তাহলে রেখা বন্ধনী নেই, তারপর কিন্তু প্রথম বন্ধনী দেখো আছে কোথায়, এখানে রয়েছে, তাহলে এটুকুর কাজ আমি প্রথমে করব, বাকি যা রয়েছে যেরকম সেরকম বসিয়ে দেবো। সাতশো কুড়ি বিয়োগ দেখো ছত্রিশ বিয়োগ নব্বই যোগ সত্তরকে যদি চোদ্দো দিয়ে ভাগ করে কত আসছে দেখো চোদ্দো সত্তর, পাঁচ চোদ্দো আমাদের কত হচ্ছে সত্তর, ভাগফল কত আসছে পাঁচ, বসিয়ে দাও পাঁচ আমি বসিয়ে দিলাম, বাকি যেটুকু রয়েছে সেটুকুও বসিয়ে দাও চৌষট্টি বসিয়ে দাও, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট গুণিত চোদ্দো। দেখো আবার ব্র্যাকেট রয়েছে আমাদের, কী রয়েছে? সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, থার্ড ব্র্যাকেট রয়েছে। তো প্রথম ব্র্যাকেটের কাজ হয়ে গেল, এরপর কী হবে? সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে। সেকেন্ড ব্র্যাকেট কোথায় রয়েছে? দেখো এইটুকু রয়েছে, এটুকুর আমরা কাজ করবো, বাকিটা আমরা লিখে দেবো। সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ, দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কী রয়েছে? যোগ রয়েছে আর বিয়োগ রয়েছে। তাহলে নিয়ম অনুযায়ী আমাদের কিসের কাজ? বিয়োগের আগে হচ্ছে যোগের কাজটা আমাদের আগে হয়, তাই যোগটা আমরা আগে করব। নব্বইয়ের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি কত হচ্ছে? দেখো পঁচানব্বই, বিয়োগ কত? চৌষট্টি। ব্র্যাকেট রয়েছে আমরা লিখে দিলাম, কারণ যে দুটো সংখ্যা আসলো তাহলে সেকেন্ড ব্র্যাকেট কিন্তু আমাদের উঠলো না। যদি আমাদের একটা করে সংখ্যা বেরিয়ে যায় তখন ব্র্যাকেট উঠে যাবে। সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ, দেখো এই ব্র্যাকেটের কাজ আমি করছি সেকেন্ড, বিয়োগ করে দাও পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ করে দাও, এক, নয় থেকে ছয় বাদ দিলে তিন, একত্রিশ, বিয়োগ কত হলো? একত্রিশ হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমাদের দেখো দুটো ছিল আমাদের সংখ্যা, একটা হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট আমাদের উঠে গেল, থার্ড ব্র্যাকেট আমার থেকে গেল, গুণিত চোদ্দো। তাহলে সাতশো কুড়ি বিয়োগ, দেখো আমাদের কী হচ্ছে, থার্ড ব্র্যাকেটের কাজ আমরা করব, কী রয়েছে আমাদের এখানে? রয়েছে আমাদের ছত্রিশ বিয়োগ একত্রিশ, ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে আমাদের কত হচ্ছে পাঁচ, পাশে কী রয়েছে গুণিত চোদ্দো। তাই দেখো বিয়োগ আর গুণ রয়েছে, তাহলে নিয়ম অনুযায়ী আমাদের কিসের কাজ ছিল প্রথমে? ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট নেই, এর এর নেই, ভাগ রয়েছে, ভাগ নেই। তারপর দেখো গুণের কাজ, গুণ কিন্তু আমাদের রয়েছে, তাহলে গুণের কাজটা আমরা প্রথমে করবো। এখানে গুণ কোথায় চিহ্ন রয়েছে দেখো এটা, তাহলে তার আগেরটার সঙ্গে তার পরেরটার আমি গুণ করবো, বাকি যেটুকু রয়েছে আমরা বসিয়ে দেবো। সাতশো কুড়ি বিয়োগ দিয়ে দিলাম, পাঁচ চোদ্দো কত? সত্তর। তাহলে সাতশো কুড়ি থেকে সত্তর বিয়োগ করে, সাতশো কুড়ি সত্তর বিয়োগ করে দাও, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ, হাতে থাকলো আমাদের এক, সাত থেকে এক বাদ দিলে ছয়, কত হচ্ছে ছশো পঞ্চাশ। এটাই আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে ছশো পঞ্চাশ, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো উনচল্লিশ নম্বর পেজে যে সরল অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।